সেই কবে ফুপো হয়েছি, কিন্তু এখনও ভাইয়ের ছেলেকে দেখতে যাওয়ার সময়ই হয় নাই আমার। এত ব্যস্তময় জীবনের মাঝে একটু সময় বের করে আজ চলে যাচ্ছি নিজের ভাইয়ের বাড়িতে। ভাইয়ের বাড়িতে যাওয়ার আগে আজকে কি কি কেনাকাটা করলাম এবং কোথায় কোথায় গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল জনগণ অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভাঙা স্বর নিয়ে আজকের ভিডিওর ভয়েস দিতে হচ্ছে, তার জন্য আমি প্রথমে দুঃখিত এবং আমি আজকে মর্নিং থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা আজ আমাকে অফিস থেকে ব্লগটা শুরু না করতে দেখে একটু অবাক হতে পারো। হ্যাঁ, আজকে আমি অফিস যাইনি কারণ আমার শারীরিক কন্ডিশন খুবই খারাপ ছিল। এই শারীরিক কন্ডিশন খারাপ থাকার কারণে অসুস্থতার অজুহাতে ছুটি কাটালাম। এই ছুটি কাটানোকে আমার মতো ব্যস্তময় জীবনের ভাগ্যে জোটে বলো? আজকে আমি যাচ্ছি আমার ভাইয়ের বাড়িতে এবং আমার বড় আপিকেও বলে দিলাম চলে আসার জন্য। দুই বোন মিলে আমাদের একমাত্র ভাইয়ের ছেলেকে দেখতে যাব এবং কিছু কেনাকাটা তো করতেই হবে তার জন্য। হ্যাঁ, গোসলের শেষে রেডি হয়ে নিলাম। ঘরে কিছু কাজ ছিল যে কাজগুলো করতে বাধ্যতামূলক ছিল, কারণ ছুটির একটা দিন অবশ্যই আমার ঘরের কাজগুলো সবার আগে সামলে নিতে হবে। হ্যাঁ, বেলা এগারোটা ত্রিশ মিনিটে আমার ঘর থেকে বেরোয়ার কথা ছিল, যে জায়গায় বারোটা বাজে আমি প্রায় রেডি হওয়া শুরু করলাম। যাই হোক, সবশেষে চলে আসলাম নারায়ণগঞ্জ মার্কেটে। চাষাড়ার এলাকার মধ্যে মার্কেট করাটা একদমই ভালো লাগার বললেই চলে। এখানে এসে আমি আমার ভাইয়ের ছেলের জন্য কাপড় চোপড় চয়েস করতে থাকলাম। আমার বড় বোন বলল ভাইয়ের ছেলেকেও একটা স্বর্ণের আংটি গিফট করবে, অ্যান্ড আমার মতো মানে আমার ভাগ মতো অর্থবান মানুষের তো এত বড় গিফট করার সামর্থ্য নাই। আল্লাহ তাআলা যেদিন তৌফিক দেবে সেদিন করব। তাই চলে আসলাম ভাইয়ের ছেলের জন্য কাপড় চোপড় কিছু কসমেটিক কেনাকাটা করার জন্য। এর ফাঁকে নিজের জন্য কিছু দেখছিলাম যেগুলো আমার চয়েস হয় কি হয় না। একটা কথা কি জানেন, মার্কেটে আসলে কত কিছু যে পছন্দ হয় আর মধ্যবিত্ত এই জীবনে কত কিছু যে ইগনোর করতে হয় সেটা না বললেই না। আমার ভাইয়ের ছেলের জন্য মার্কেটের সবচেয়ে বেস্ট জিনিসগুলো কেনার চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি নিজের সামর্থ্য মতোই কেনার জন্য। তার মাঝে তো ওর জন্য কসমেটিক কেনা লাগবে, যেহেতু সামনেই শীত আসতে চলেছে আমি ডিসাইড করছি ওকে শীতের যত রকম আইটেম থাকে দেওয়ার জন্য। সবগুলো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, কারণ সবগুলো ভিডিও ক্লিপস নেওয়া আমার পক্ষে সম্ভব হয় নাই। এমনি বেলা একটা বাজে আমি চাষারে আসছি, এখন যদি আমি ভিডিও করতে করতে সময় পার করে দিই ভাইয়ের বাসায় কখন যাবো তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। বড় আপুকে বললাম তুমি তোমার স্বর্ণের কেনাকাটাগুলো করে নাও, আমি আমার এখানে গরিবের মার্কেটগুলো করে নিই। এভাবেই যেন দুই সাইড থেকে সমান তালে সময়টা ব্যয় হয়ে যায়। এখন ভাইয়ের বাড়িতে রওনা দেওয়ার আগে আমি চিন্তা করলাম এখানে একটা আখের শরবত শরবত দেখতে পেলাম। এখান থেকে চিন্তা করলাম সবাই একটু গলাটা ঠান্ডা করে এক গ্লাস ঠান্ডা শরবত খেয়ে রওনা দিই। তারপরে তো ভাইয়ের বাড়ি অনেকটাই দূরে। যাই হোক, শত জার্নির পরে ভাইয়ের বাসায় চলেই আসলাম। ভাইয়ের বাসায় আসার পরে ও ওর বেবিকে নিয়ে দাঁড়িয়েছিল। আজ প্রথমবার নিজের ভাইয়ের বাড়িতে গেলাম। ভাইয়া আলাদা সংসার পেতেছে, মাশাল্লাহ, ওর জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। হ্যাঁ, আমি আমার ভাইয়ের ছোট।
সো আমার ভাইয়ের বেবিকে নিয়ে ভাইয়া অনেকক্ষণ ওয়েট করলো। আমরা আমার ভাইয়ের বাড়িতে গেলাম, লাঞ্চ করলাম। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই অনেক হাসি খুশিভাবে আজকের সময়টা পার করলাম। অ্যান্ড ভাইয়া তারপরে তার বাড়ির পাশে একটু সুন্দর একটা জায়গায় আমাদের ঘুরতে নিয়ে আসলো, যে জায়গাটা ছিল খুবই অসাধারণ। আমার ভাইয়ের বাসার একটু কাছেই নদীর পাড়। এই নদীর পাড়টা অনেক সুন্দর লাগতেছিল। আজকের এই সুন্দর মুহূর্ত দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অ্যান্ড আপনি ফেসবুকের দর্শক হয়ে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।